Hello guys, good morning and welcome back to my blog Puja blog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সকলকে অনেক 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 ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম। তো আমি এখন কোথায় আছি বলো তো বন্ধুরা? আমি এখন আছি কলকাতা। তো তোমাদেরকে নিশ্চয়ই এর আগে ভিডিওতে একটা বলেছিলাম যে আমাদের অনুষ্ঠান অন্নপ্রাশন্ন বাড়ি আছে, তো সেখানে আমরা যাব। তো আমরা সেখানে চলে এসেছি। আজকে আমাদের সেই অনুষ্ঠানটা আছে অন্নপ্রাশন্ন। তো তোমরা সবই দেখতে পাবে আস্তে আস্তে, আমার ভিডিওয় চোখ রাখো চ্যানেল। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম, দেখো এখনো সবাই ঘুমাচ্ছি। তো আমি আগে আমি উঠে পড়েছি, আমি অনেকক্ষণ উঠেছি, আমি প্রায় সাড়ে ছটার সময় উঠে গেছি, এখন বাজে সাতটা। তো সবাই এখন উঠবে, চাটা খাবো। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? পরে আসছি।
তো বন্ধুরা দেখো এই ফটোটা কত সুন্দর লাগছে। তো যার অন্নপ্রাশন্ন এসেছি এরই ছেলের অন্নপ্রাশন্ন আজকে। তো দেখো কত সুন্দর করে সাজানো শোকেসটা, বাড়িটা। এই দেখো এই ছেলেটির আজকে অন্নপ্রাশন্ন। তো রাত্রে হবে অনুষ্ঠানটি। তো আমি এখন মুখ ধুয়ে নিচ্ছি, দাঁত মেজে নিচ্ছি। চলো তো এবারে আস্তে আস্তে একে একে সকলেই উঠছে, চাটা খাবো। তো আমি দাঁতটা মেজে নিই। বন্ধুরা সব আয়োজন হচ্ছে দেখো, এখান থেকে মানে উপরে ওপরতলায় ছাদে রান্না বান্না হচ্ছে। তো এখানে সব দোকানদানিগুলো নিয়ে যে ওপরে রাখা হচ্ছে, তো ওখানেই রান্না হচ্ছে, তোমাদেরকে সব দেখাবো। আর এখানে চা বসানো হয়ে গেছে। আর এদিকে দেখো তোমাদেরকে মাসির সিংহাসনটা দেখায়। আমরা যার বাড়িতে এসেছি, আমার হচ্ছে এটা মাসির শাশুড়ির বাড়ি, আমার বড়মশাইয়ের ছোটো মাসি। তো এই দেখো ওনার কলকাতাতেই বাড়ি। আর হচ্ছে এটা হচ্ছে চারতলায় আছি। তো এই দেখো এখানে গোপাল আছে সিংহাসনে। আর এই যে এটি হচ্ছে তুলসী মন্দির, দেখো কত সুন্দর ছোট্ট পাড়া একটা তুলসী মঞ্চ। এখানে তুলসী গাছটা দেখো কত সুন্দর হয়েছে, জানলাতে রাখা আছে। আর তোমাদেরকে তো এর আগে একটা শোকেস দেখালাম, ওটা রুমের ভিতরে ছিল। আর এখানে বাইরে আর একটা দেখো কত সুন্দর করে সাজানো আছে সমস্ত শোকেসে ছোট ছোট জিনিস। তো যাই হোক, এখন আমরা
এখানে জোর কদমে অনুষ্ঠান বাড়ির জোগাড় যন্ত্র হচ্ছে, আর আমি দাঁড়িয়ে আছি এই দেখো ঠাকুরের সামনে, সিংহাসনের সামনে। এখানে গোপাল আছে, গোপাল এখনো স্বয়ংই আছে, এখনো পর্যন্ত গোপালকে উঠানো হয়নি, তো মেসোমশাই উঠাবে। এখানে শিব ঠাকুর আছে,
তো তোমাদেরকে একটা দিনের সময় পাবো সব কিছু দেখানোর জন্য, কারণ আমি এখানে একটা দিনের জন্যই আছি। আবার কালকে বাড়ি চলে যেতে হবে দেখি। তো আজকের মধ্যে যেটুকু পারবো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো, ঠিক আছে? মাসির ঠাকুর ঘর থেকে, রান্নাঘর থেকে, সবার ঘর থেকে সব কিছু। ওইদিকে দেখো।
না না, তোমাকে দিতে হবে।
তো বন্ধুরা, বাড়ির ভিতরে তো তোমরা দেখলেই কী হচ্ছে না হচ্ছে। চলো তোমাদেরকে একবার ছাদে নিয়ে যাই, রান্না বান্না কি হচ্ছে না হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো। জুতোগুলো পরে যাবো, জুতোগুলো এখানে খুলে দেবো নাকি? জুতোগুলো
তোমাদের এটা দিয়ে গেছে গো।
এদিকে প্যান্ডেল সাজানো হয়েছে। ফুলগুলো দেখো কি সুন্দর হয়ে আছে।
তো তোমরা দেখলে যে ওখানে রান্না বান্না হচ্ছে, ওপরে ছাদে প্যান্ডেল হয়েছে। তো ছাদে প্রচণ্ড রোদ, তাই আমি চলে আসলাম নিচে। তো দেখি এবারে স্নান টান করবো। দেখো গোপালকে তুলে দিয়েছে মেসোমশাই। তো আমাদের মুড়ি খাবার রেডি হয়ে গেছে, এবারে আমরা মুড়ি খাবো। তো কি দিয়ে খাবো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, চলো।
তো এটা তো অন্নপ্রাশন বাড়ি, আর অন্নপ্রাশনে তো শুধু আমরা একা আসিনি, আরও অনেকে কুটুম এসেছে, আত্মীয় স্বজন এসেছে। তো তাদের সঙ্গেও তোমাদেরকে একটু আলাপ করিয়ে দিই। তো ওদেরকে তো আমি বলতে পারছি না, তো এসো আমার ভিডিওয় আলাপ করবে। তো ওদেরকে আমি পেছন দিক থেকে এক ঝলক করে নিয়ে নিচ্ছি।
তো এখানে বসে আছে দেখো, আর শুয়ে আছে, এই যে সবাই শুয়ে আছে, গল্প করছে। তো দুটো ডেয়ারি মিল্ক এনে দিল আমার বড় মশাই।
তো বন্ধুরা আমি স্নান টান করে আর টিফিন করে নিয়েছি। তো এখন দেখো আগে টিফিন করেছি, তারপরে স্নান করেছি। তো আমি স্নান করে এই কুর্তিটা পরলাম, দেখো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু, ঠিক আছে? তোমাদের কমেন্ট আমার কাছে মানে কি বলবো জাজমেন্ট আর কি। তো যাই হোক, আর এই দেখো এই বাচ্চাটি, এই বাচ্চাটির আজকে অন্নপ্রাশন, তো ওকে একটু ঘুমানোর চেষ্টা করা হচ্ছে, কেননা রাত্রেবেলায় তো অনুষ্ঠানটি আছে। তো এখন যদি ও না ঘুমায় রাত্রেবেলায় মানে সন্ধে পরেই ঘুমিয়ে যাবে। তো এই দেখো সাজানোর পর এই ফটোটি তোলা হয়েছে। আর এটা হচ্ছে সাজানো হবে বেলুন দিয়ে এই ফটোটা। তো দেখো খুব সুন্দর হয়েছে।
এখন ভাত খাবো, চলো খেয়ে নিই।
দেখি শুকোলে বুঝতে পারবো।
তো খাওয়া দাওয়া করে ছাদ থেকে এই যে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। গেটগুলো সাজানো হয়েছে ফুল দিয়ে। রাত্রে আবার সাজা গুজা হবে। তো বন্ধুরা দেখো সেজে গুজে একদম রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো চলো এবারে উপরে যাওয়া যাক।
বসে আছো?
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কত সুন্দর করে সেজে, আর শুধু আমি নয়, এখানে প্রত্যেকে খুব সুন্দর করে সেজেছে আর সবাইকে খুব সুন্দর লাগছে। তো যাই হোক, তো এখানে চলে আসলাম চিকেন পকোড়া খেতে। তো চিকেন পকোড়া আর কফি নিয়ে আমি চলে আসলাম টেবিলে।
তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে কতটা মজা হচ্ছে।
তো এখানে আমাকে ভয়েস ওভারই দিতে হচ্ছে, আর আমরা এখানে প্রচণ্ড মজা করছিলাম।
একদিকে ফটোশুট হচ্ছে, একদিকে চিকেন পকোড়া খাওয়া হচ্ছে, আর একদিকে সবাই বসে বসে কফি খাচ্ছে।
আর এখানে এসে আমার তো একটা দিদির সঙ্গে খুব ভালো বন্ধু হয়ে গেছে।
তো আমিও একটু কফি আর চিকেন পকোড়া নিয়ে বসে পড়লাম।
তো ওই দিদিটা আর আমি দুজনে মিলে একসঙ্গে এখন কফি আর চিকেন পকোড়াটা খেয়ে নিচ্ছি।
তো বসে বসে এটা এখন খাই আর একটু মজা করি, চলো।
আর এখানে তো তোমরা দেখলেই ফটোশ্যুট করা হচ্ছে।
আর ফটো ফটো তুলবো অবশ্যই।
তো অনেকে অনেক রকমভাবে পোজ দিচ্ছে, ফটোশ্যুট করছে, আর আমরাও ফটোশ্যুট করব। তার আগে একটু খেয়ে নিই, টিফিন করে নিই, চিকেন পকোড়াটা আর কফিটা খেয়ে নিই, তারপরে আমরাও কফি শ্যুট তো ফটোশ্যুট করব। তো চলো, আর এখানে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, তো তোমাদেরকে বললাম এখানে প্রচণ্ড জোরে জোরে গান বাজছে আর সবাই প্রচণ্ড আওয়াজ। হুম তো যাই হোক, আর এখানে দেখো বেলুন দিয়ে কি সুন্দর এখানটা সাজানো হয়েছে। তো কেক কাটা হবে, তোমরা সবই দেখতে পাবে একটু পরেই। তো এই দেখো কেকটা খুবই সুন্দর হয়েছে, এটা ম্যাঙ্গো ফ্লেভার। আর দেখো একটা পুতুলও কেমন নিয়ে আসা হয়েছে। তো এই পুতুলটাকে দেখো কেমন এখানে সাজাবে, আর খুবই সুন্দর। আমরা খুব মজা করছি, খুব এনজয় করছি। আর বাচ্চাটি যার অন্নপ্রাশন তাকে তো তোমরা আগে তোমাদেরকে দেখানো হয়েছে, আবারও তোমরা দেখতে পাবে। তো এতক্ষণ বাচ্চাটি ঘুমাচ্ছিল আর বাকিরা সবাই এমনি এমনি ফটোশ্যুট করছিল। তো এখন যেহেতু বাচ্চারা ঘুম ভেঙে গেছে, তো ওকে সাজিয়ে আর হচ্ছে এখানে নিয়ে চলে আসা হয়েছে। তো ওই দেখো ওই বাবা মায়ের কাছেই আছে ওর বাচ্চা।
ওই বাচ্চাটি। তো দেখো ওরা একদম সব দাদু ঠাকুমা দিদা, হ্যাঁ, আর মামা ঘরের দাদু, আর বাই মামা ঘরের দাদু আর বাবার ঘরের দাদু, তো সবাই এখানেই আছে। আর দিদা ঠাকুমা আর ওর বাবা মা, পুরো ওর ফ্যামিলিটাই এখন ফটো তোলা হচ্ছে। তো দেখো কেমন লাগছে। আর তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, ঠিক আছে? তোমাদের কমেন্ট পড়তে আমি ভীষণ ভালোবাসি, আর কমেন্টটা পড়ে যে আমি তোমাদেরকে রিপ্লাইও দিই, সেটা তোমরা কেমনভাবে নাও অবশ্যই আমিও জানতে চাই। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে। তোমাদেরকে অনেক এরকম ছোটো ছোটো মুহূর্ত আমি আমার জীবনের মানে বিশেষ বিশেষ মুহূর্ত আর এমনি সাধারণ মুহূর্ত সব কিছুই মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদের কাছে পৌঁছে দেবো, তোমরা দেখতে পাবে আমার এই ভিডিওর দ্বারাই। তোমরা যদি দেখতে ভালোবাসো তো দেখবে, ঠিক আছে? আর এদিকে দেখো এই বাচ্চাগুলোর ভিডিওটাও একটু শ্যুট করে নিলাম। তো এইখানে দেখো কেমন বাচ্চাগুলো মানে বেলুন নিয়ে ঝামেলা করছে আর কি। তো যাই হোক, আমি কেক টেক খেলাম, কেক কাটা হলো। আর আমার বড়মশাই একটুখানি আমার জন্য জল এনে দিল, আমি বললাম একটু জল আনার জন্য। তো যাই হোক, আর আমাদের ফটো তোলাও হয়ে গেছে, কিন্তু এর মধ্যেই কেক টেক কাটার পর আমরাও বাচ্চাটিকে নিয়ে ফটো তুলেছি, আমি আর আমার বড়মশাই দুজনেই। আর যে বললাম যে দিদিটার সঙ্গে বন্ধুত্ব হয়েছে, সেই দিদিটার সঙ্গেও আমি ফটো তুলেছি। আর এই দেখো এটা সাজানোর পর কেমন লাগছে। তো যাই হোক, এবারে খেতে বসানো হয়ে গেছে, ফার্স্ট ব্যাচ চলছে। তো এটার পরে আমরাও খাওয়া দাওয়া করব।
তো ওপরে এখন খাওয়া দাওয়া হচ্ছে, আর আমি নিচে আসলাম, প্রচণ্ড গরম করছে, এই যে ফ্যানের তলায় এসে একটু বসলাম, প্রচণ্ড গরম করছে।
তো বন্ধুরা দেখো সব চেঞ্জ করে নিয়েছি, খুলে দিয়েছি কানের গলার শাড়ি, কিন্তু এখনও খাইনি, এবারে খাবো। চল, যা গরম করছিল অস্বস্তি লাগলো সব কিছু পরে, তাই এগুলো সব খুলে দিয়েছি। কেমন লাগছে দেখো এবারে, এতক্ষণ কেমন লাগছিল এখন কেমন লাগছে। তো চলো এখন খাওয়া দাওয়া করি, যাই ওপরে।
পোলাও দে।
বন্ধুরা লাস্ট পাতে তো আইসক্রিম, তো আইসক্রিমটা নিয়ে আমি চলে এসেছি নিচে। তো এই আইসক্রিমটা খেতে খেতে আজকের ভিডিওটা আমি শেষ করলাম। টাটা।